ও মা গো, আজকে আমার বর বাজার থেকে ৫ কেজি ওজনের বিদেশি মুরগি নিয়ে এসেছে, সাথে কিছু মাছ। উফ বাবা, মুরগিটা যা বড় নয়। নমস্কার, আজকে একটা দারুণ জিনিস নিয়ে চলে এসেছি।
নমস্কার, আজকে একটা দারুণ জিনিস নিয়ে চলে এসেছি।
এই যে দেখেন, উঁচুই করতে পারতেছি না। ওরে বাবারে, বাপরে বাপ,
<laughs> এই দেখেন মাংস। আজকে মাংস দিয়ে একটা দারুণ রেসিপি করব। কিন্তু
এইটা তো কত কেজি বলেন? এই যে দেখেন,
বন্ধুরা, এই ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকুন।
এইটাকে এখন কাটা হবে। বাজার থেকে এক্ষুনি নিয়ে আসলো, কেটে নিয়ে আসেনি। এটা আপনাদের সামনে আজকে কাটবো।
কারা বাক্কা বাক্কা, এই দেখো।
তো দেখেন
হ্যাঁ,
ভীষণ ভার, এটা প্রায় ৫ কেজি।
মাছ খেয়েছি। তো বন্ধুরা, আমরা এখন
বাইরে বৃষ্টি হচ্ছে, তাই ঘরের ভিতরে নিয়েই বসলাম। ভালো করে ধুয়ে পরিষ্কার করে কাটবো।
ওয়াও, আজকে তো খাওয়াটা জমা হয়ে যাবে। বাবা, ময়লার মধ্যে খসায় কি কইছে খারাপে? বাবা রে বাবা, রক্ত। বাবা, লেগ পিস, এটা আমি খাবো। হ্যাঁ, এটাও বড়, এই লেগ পিসটাও বড়, আমার থেকেও বড়। হ্যাঁ,
বাবা,
ওরে বাবা রে বাবা,
<laughs>
এ দেখো ডিম, এটা কি ডিম নাকি? কি তাহলে? কলিজা। হাত কিন্তু রেড। এরকম মেথি, ও এরকম মেথি। বন্ধুরা, হ্যাঁ, ওহো বন্ধুরা, মাংসটা কাটতেছি, তোমরা দেখুন। আরে বাবা, এত দৃশ্য! বাবা।
বন্ধুরা, আজকে এই মুরগির মাংসটা আমি বাটা মশলায় রান্না করব। আজকে আপনাদের সামনেই আমি একটা 2 নাম্বারই করব। সেই 2 নাম্বারিটা কি দেখতে হলে ভিডিওটা দেখতে থাকুন। মুরগি তো আমি সুন্দর করে কেটে নিয়েছি, এবার এটা সুন্দর করে ধুয়ে নিতে হবে। ঠিক আছে, এগুলো তো কিছু বলার নেই। আজকে চিকেনটা ঝাল ঝাল করে রান্না করব এবং বাড়িতে বেশ আজকে একটু বেশি রান্না করতে হবে, খাওয়া দাওয়ার একটা ব্যাপার স্যাপার আছে, অনেক কিছুই রান্না হবে। আপনাদেরকে অল্প অল্প করে সবটাই দেখাবার চেষ্টা করব। কিন্তু মেন ছিল এই ৫ কেজি ওজনের বিদেশি মুরগিটা। বাবারে বাবা বন্ধুরা, আমি কেন বিদেশি মুরগি বলছি শুনতে চান? আসলে আমি মনে করি পোলট্রি মুরগির গা তো সাদা, বিদেশিরা তো সাদা, তাহলে পোলট্রিকে কেন পোলট্রি বলবো, বিদেশি মুরগি বললে কেমন হয়? এটা ভেবেই ওকে আমি বিদেশি মুরগি বলি। তো যাই হোক, এই যে ফাঁকিবাজি 2 নাম্বারিটা করে ফেলছি। বলেছি বাটা মশলায় রান্না করব, এই জন্য প্রথমে জিরে, ধনে, শুকনো ঝাল, আদা, একটু কাঁচা ঝালের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, সব কিছু একটা বাটিতে নিয়ে আমি জল দিয়ে রেখে দিচ্ছি। আর এভাবে গরম জল দিয়ে রেখে দিলে না বাটা মশলার মতোই লাগে। আর এই জন্যই বললাম যে আজকের এটাই হচ্ছে আমার চ্যানেলে, মানে এটাই হচ্ছে আমার রেসিপির 2 নাম্বারই। তো বন্ধুরা কেউ কিছু মনে করবে না, গরমে বাটতে কষ্ট হচ্ছে। আর ওই ৫ কেজি ওজনের মুরগিটা কাটতে যেয়ে আমার না এত কষ্ট হয়ে গিয়েছে, এখন সত্যি সত্যি আর বেটে রান্না করতে ইচ্ছা করছে না। তবে এরকমভাবে রান্না করলে বেটে রান্না করার স্বাদটা পাওয়া যাবে। আর আজকে কড়াটা একটু দেখেন বন্ধুরা, ইয়া বড় একটা কড়া, আজকে যেন আমি স্বাদের রান্না করতে বসেছি। আর জীবনে মনে হয় এই প্রথম এতগুলো মাংস একসাথে রান্না করবার, এই মুরগিটা যা দারুণ লাগবে। আর আমি সবসময় মাংস রান্না করার ক্ষেত্রে আলুটা ভেজে নেই, ডাইরেক্ট আলু দিলে আমার কাছে টেস্ট লাগে না।
আর এই যে দেখেন একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি আলুটা ভাজা ভাজা করে নিব। আলু না দিলে চিকেন আমাদের চলেই না, ঠিক আছে? চিকেনের থেকেও আলু খাওয়ার লোক অনেক আছে। আর আজকে বাড়িতে বেশ অনেকজন খাওয়া দাওয়া করবে, ঠিক আছে? এই জন্য একটা রান্নার ধুম পড়ে গিয়েছে, অনেক কিছু রান্না হবে, সবে চিকেনটা রান্না হচ্ছে। চিকেনটা কাটতে যেয়ে বেশ কষ্ট হচ্ছে, আপনারা ভিডিওটা দেখেছেন নিশ্চয়ই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আর যারা আমাকে ভালোবাসা দেবেন অবশ্যই ভালোবাসা ফিরে পাবেন। আর এদিকে দেখেন আমি এই যে ফাঁকিবাজি যে মশলাটা করেছিলাম সেই মশলাটা ঢেলে দিয়েছি, পেঁয়াজ রসুন ভাজা ভাজা করে নিয়েছি। আমি সকাল থেকে উঠে বসে বসে পেঁয়াজ রসুন কুটেছি, এত সময় লেগেছে, বেশ অনেকটা রান্না। তো পেঁয়াজ রসুন সব কেটেছি বসে বসে বন্ধুরা, মাজা পিঠ আর আজকে আমার থাকবে না। তারপরেও না এতগুলো মাংস রান্না করব সেটাই হচ্ছে আমার বেশ আনন্দ লাগতেছে। তো যাই হোক, যে মশলাটা খুব সুন্দর করে কষে কষে নিচ্ছি। আর আজকে বরের থেকে পারমিশন নিয়েছিলাম বেশ করে শুকনো ঝালের গুঁড়া দেব আর বেশ তেল মশলা দিয়েই রান্নাটা করব, তুমি যেন কিছু বলো না। তা বলেছে আচ্ছা ঠিক আছে রান্না করো। তাই জন্য দেখেন বন্ধুরা তেল মশলাও ঢেলেছি কায়দা মতো, দেখতেও বেশ লোভনীয় লাগছে। আর লেগ পিসটা তো দিয়েই দিয়েছি, অত বড় একটা লেগ পিস অতনুর জন্যই রেখেছি, ওই ওটা খাবে। আর এদিকে মশলা দিয়ে চিকেন দিয়ে দারুণ করে কষাচ্ছি বন্ধুরা, ভীষণ বড় একটা কড়া। আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, কেউ স্কিপ করবেন না। মাংসটা কষানো হয়ে গিয়েছে, তার ভিতরে আলু দিয়ে দিচ্ছি। আর কি বলবো, চিকেন রান্না তো অলরেডি আপনারা সবই জানেন, এত ধোয়া হচ্ছে। এদিকে বাইরে তো বৃষ্টির শেষ নেই, চিকেনটা যখন কাটছিলাম তখনও বৃষ্টি। তো বৃষ্টি যাই হোক, বৃষ্টি ঝড় বৃষ্টি মাথায় নিয়ে রান্নাটা শুরু করে দিয়েছি। আর এত সুন্দর কালার এসেছে, তো কি বলবো, যাদের জন্য রান্না করছি তারা খেয়ে ভীষণ ভালো বলবে, আর অলরেডি ভালো বলেছেও। তো যাই হোক বন্ধুরা, রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আর আজকে একটা নতুন জিনিস দেখাবো। এক কড়া চিকেন যেরকম রান্না করছি, বড় একটা হাঁড়ির ভাতও রান্না করছি। আপনারা তো সবাই রাইস কুকারে ভাত রান্না করেন, আর গ্রামের দিকে এরকম বড় বড় হাঁড়িতে ভাত রান্না হয়, আর এইভাবে সেই ফ্যানগুলো ঝাড়া হয়। আর এই ভাতটা খেতে দারুণ লাগে, রাইস কুকারের ভাত আর এরকম বড় হাঁড়ির ভাত বন্ধুরা আকাশ পাতাল তফাৎ স্বাদের। তো এভাবেই আমরা গরম ভাতের ফ্যান উপর দিই, আর সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, গ্রামীণ পরিবেশ। এই যে দেখেন এভাবেই এবার ফ্যানগুলো সব পড়ে যাবে। আর কত বড় হাঁড়ির এক হাঁড়ি ভাত, ওখানে প্রায় 2.5 কেজি চাল আছে। এদিকে চিকেনটা আমার হয়ে এসেছে, আরও অনেক কিছু রান্না হবে, সেটা অল্প করে আপনাদেরকে একটু দেখিয়ে দেই। এইদিকে যেরকম চর্বি ডালটা আছে, এই চর্বি ডালটা কিছুদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, বড় একটা চর্বি, সেই রেসিপিটা অলরেডি চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন, দারুণ মজা করেছিলাম সেদিন। আর এই যে দেখেন আমার এক গামলা চিকেন হয়ে গিয়েছে, ওদিকে চর্বি ডাল হয়ে গিয়েছে, আর একটা ভাজি আছে। তো বন্ধুরা, আর কেওড়ার টক ছিল, অনেক কিছু ছিল, তো এইগুলো স্পেশাল বেশি ছিল, সেজন্য আপনাদের সাথে দেখানো আর কি। চিকেনের কালারটা এসেছিল আর গন্ধটা যা এসেছিল, কি বলবো, চিকেন রান্নার সময় অবশ্যই আপনারা ধনিয়া গুঁড়াটা ইউজ করবেন, তাহলে দেখবেন দারুণ একটা সেন্ট আসে। আর এদিকে দেখেন সব রান্নাবান্না রেডি, এবার জাস্ট খেতে দেবো। তো খেতে দেওয়ার আগে আমি সব কিছু বাইরে বের করছিলাম, সেটা আপনাদের দেখাই। যে দেখেন চর্বি ডাল, এই চর্বি ডালটা এদিন আরও বেশি টেস্ট হয়েছিল। আর এখানে ছিল বরবটি আর হচ্ছে প্যাচেঙ্গা ভাজি, কাঁচা ঝাল দিয়ে, আর চর্বি ডাল আর চিকেন আর গরম ভাত। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন বন্ধুরা। আজকের বাটা মশলাটা আসলে কেউ কিছু মনে করবেন না, এভাবে বাড়িতে একবার ট্রাই করবেন, ভালো লাগবে।